আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শক, এটা ব্যতিক্রম ধর্মী সংবাদ আর কি। আপনারা চিনে থাকবেন হয়তো, নাক কান গলা বিশেষজ্ঞ একজন ডাক্তারের নাম শুনছেন কিনা, ওনার নাম হলো প্রাণ গোপাল দত্ত। তো ওনার পরিবার নিয়ে, ওনার মেয়েকে নিয়ে একটা সংবাদ। ডাক্তার প্রাণ গোপাল দত্তের মেয়েকে উদ্ধার করলো সেনাবাহিনী। সাবেক সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্তের মেয়ে ডাক্তার অনিনিন্দা দত্তকে উদ্ধার করেছে সেনাবাহিনী। আজ রোববার বিকেল সাড়ে তিনটার পর তাকে উদ্ধার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের একান্ত সচিব রুহুল কুদ্দুস বিপ্লব। তিনি বলেন, সেনাবাহিনী তাকে বাসায় নেওয়ার কথা বলে বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে যায়। এ বিষয়ে শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, অবরুদ্ধ ডাক্তার অনিনিন্দা দত্তকে উদ্ধার করেছে সেনাবাহিনী। এই ঘটনার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, পুলিশ সেখানে যায়নি। তার বিরুদ্ধে মামলা থাকলে ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগে রোববার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার ভবনের তার কার্যালয়ে তাকে অবরুদ্ধ করে রাখে একদল লোক। পরিস্থিতি নিয়ন্ত্রণে হাসপাতালে সেনাবাহিনী ও পুলিশ অবস্থান করছে। দুপুরে সাড়ে তিনটা পর্যন্ত তিনি ওই কক্ষে অবরুদ্ধ ছিলেন। জানা গেছে, ডাক্তার অনিনিন্দা দত্তের নামে জুলাইয়ে গণহত্যার অভিযোগে মামলা রয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্তের মেয়ে ডাক্তার অনিনিন্দা দত্ত বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগের সহযোগী অধ্যাপক। বিশ্ববিদ্যালয় বিভাগটি বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার ভবনের এফ ব্লকে অবস্থিত। আর ডাক্তার প্রাণ গোপাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বাস্থ্য উপদেষ্টা এবং ওই হাসপাতালের উপাচার্য ছিলেন। এ ব্যাপারে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডাক্তার শেখ ফরহাদ বলেন, প্রাণ গোপাল স্যারের মেয়ে এখানে চাকরি করেন, তাকে এখানে আটকে রাখা হয়েছে। আমরাও ওনার সঙ্গে বন্দী হয়ে আছি এখানে। ঘটনাস্থলে আর্মিও এসেছে, আমরাও ঝামেলায় আছি, পরে বিস্তারিত জানতে পারব। বিশ্ববিদ্যালয়ের একজন চিকিৎসক জানিয়েছে, পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রাণ গোপাল দত্তের বিরুদ্ধে ঢাকা ও কুমিল্লায় কয়েকটি মামলা হয়েছে। সেসব মামলায় অনিনিন্দা দত্তেরও দত্ত আসামি। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে অনিনিন্দা বিশ্ববিদ্যালয়ে আসছিলেন না, দুদিন ধরে তিনি আসা শুরু করেছেন। তো দর্শক, এটা একটা ডাক্তারি বিষয় এবং একটা ই নিয়ে একটা সংবাদ। তো আমি মনে করি যে সেনাবাহিনী ভালো কাজই করছে যে উদ্ধার করছে, এই একটা সংবাদ। দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।